অনেক দিন ধরেই ভাবছিলাম কিভাবে আমি নাম্বারটা চেঞ্জ করব, সেই জন্যই ভাবলাম রেডি টেডি হয়ে সুন্দর করে বের হয়ে যাই, নাম্বারটাও চেঞ্জ করে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কোথায় গেলাম, কিসের নাম্বার চেঞ্জ করব বা কি নাম্বার। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করতে করতে পুরোটা জার্নি শেষ করি। তো তোমরা সবাই জানো যে আমি কিছুদিন আগে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ওখানে ফার্স্ট যেটা থাকে, আগে আমার অ্যাকাউন্ট সেট আপ করা ছিল স্টারের মধ্যে, কিন্তু তারপরেও আমার যে অ্যাকাউন্টটা সেট আপ করা ছিল ওই অ্যাকাউন্টে আমার যেই নাম্বারটা ছিল ওই নাম্বারটা আমার এখন নাই। তো আমি ভাবলাম যে যেহেতু আমার ওই নাম্বারটা এখন নাই, আমি সুন্দর করে হচ্ছে নাম্বারটা চেঞ্জ করে ফেলি, যেহেতু যে কোনো একটা SMS বা যে কোনো একটা কিছু আসলে যাতে আমার ফোনে ওই SMSটা আসে। আমার আগের যেই সিমটা ছিল, মানে যেটা হচ্ছে আমার অ্যাকাউন্টে ছিল, ওটা হচ্ছে এখন আমার কাছে নাই, এজন্য হচ্ছে ঝামেলাটা হয়েছে। তো ভাবলাম যে একটু যেহেতু কাছাকাছি আসি, ব্যাংকে গিয়ে হচ্ছে এটা চেঞ্জ করে আসি, এক কাজ দুই কাজ হয়ে যাবে। এই জন্য হচ্ছে আমি সুন্দর করে রেডি হয়ে তোমাদের ভাইয়াকে বললাম যে আমাকে নিয়ে চলো ব্যাংকে, আমরা হচ্ছে একটু অ্যাকাউন্টটা চেঞ্জ করে আসি। এজন্য আর কি, যে কথা ওই কাজ। হাঁটি হাঁটি পা পা করতে করতে চলে যাচ্ছিলাম ওখানে। মাঝখানে আমাদের গাড়িটাকে ওখানে আমরা ভাবলাম যে যেহেতু আমাদের ওইখানে দেরি হবে, এই জন্য আমরা একটা জায়গায় গাড়িটাকে রেখে মানে একটাকে তারপর হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাব। তার মধ্যে হচ্ছে রাস্তাটা অনেক সুন্দর ছিল এই জায়গাটার। রাস্তাটা আসলেই অনেক সুন্দর, তোমরা দেখলে বুঝতে পারবে। আর আমরা যেহেতু দুপুরবেলা বের হয়েছি, এটার ভিউটা অনেক সুন্দর। তারপর দেখলাম একটা মহিলা ছাগল নিয়ে বের হয়েছে তার ছাগলগুলোকে যত্ন করার জন্য। এটা দেখে আমার নিজের কথা মনে পড়ে গেল, আরে আমিও তো মাঝে মাঝে ছাগলকে নিয়ে এরকম আগে বের হইতাম। এই তারপরে হচ্ছে আয়াতের আবার শরীরটা ভালো ছিল না ওই দিন, আয়াতের অনেক জ্বর ছিল, শরীর অসুস্থ ছিল, ওইটা নিয়েই হচ্ছে বের হইতে হয়েছে, কারণ যেহেতু কাজটা ইম্পর্টেন্ট ছিল। মেয়েটার জন্য হচ্ছে ওষুধ নিয়ে আসছি, তারপর এক কাজে দুই কাজ হয়ে গেল। ওই দিন মনটাও বেশি একটা ভালো ছিল না, একটা ভালো কাজে গেছিলাম তারপরও মনটা ভালো ছিল না। ব্যাংকে যাওয়ার পরে কত কিছু হাবি যাবি, এটা করেন ওটা করেন, তাছাড়া অ্যাকাউন্ট থেকে নাম্বার চেঞ্জ করা যাবে না, কত কি আল্লাহ। তারপরে কি করলাম, তারপর একটা কম্পিউটার দোকানে যাওয়ার পরে ওদেরকে বললাম যে ব্যাংক থেকে এগুলো এগুলো বলছে। তারপর ওরা বলল যে আচ্ছা ঠিক আছে দেখি আমরা, এটা একটা ফর্মের কথা বলছিল, পরে এটা ঠিক করতে পারি কি না। তারপর হচ্ছে অনেকক্ষণ চেষ্টা টেষ্টা করে কোনো কিছুই কোনো লাভ হলো না। তারপর ব্যাংকে আবার ফেরত গেলাম, আমরা বললাম যে না আমরা পারবো না, ওটা করবো না বা ওটা হচ্ছে না। তারপর ওইখানে একজন যে দায়িত্বশীল ওনার সাথে কথা টথা বলে তারপর সব কাজ শেষ করে তারপর হচ্ছে বাড়ি ফেরার পথে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেছি। তার মধ্যে আমি ব্যাংকে যখন ছিলাম তখন একটা ক্লিপ নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।